Welcome to Infinity Learning Point. আজকে নবম শ্রেণীর 9 নম্বর অধ্যায়ের 126 নম্বর পেজের 21 নম্বর উপপাদ্যটি করব। উপপাদ্যের বিবৃতিটা আগে দেখে নেওয়া যাক। কোন ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখা খণ্ডিত অংশ দ্বিতীয় বাহুর অর্ধেক। তো বিবৃতি অনুযায়ী আমরা প্রথমে ছবিটা এঁকে নিই। একটা ত্রিভুজ ABC, বলছে ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত, তাহলে যে কোনো একটা বাহু আমি এবি ধরলাম, এর মধ্যবিন্দু ধরলাম ডি, মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা, দ্বিতীয় বাহু কোনটা? বিসি। কেন এবি কে প্রথম বাহু ধরেছি, তাহলে দ্বিতীয় বাহু বিসি হবে। বিসি এর সমান্তরাল সরলরেখা এইরকম অঙ্কন করা হলো, একটা বিন্দুতে নিশ্চিত রূপে ছেদ করবে, সেই বিন্দুটার নাম দিচ্ছি এ। বলছে তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ ই হবে এসি এর মিড পয়েন্ট। তার মানে আমাকে প্রমাণ করতে হবে AE is equal to EC। Second part আবার আছে, এবং ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখার খণ্ডিত অংশ দ্বিতীয় বাহুর অর্ধেক। তাহলে এবি এবং এসি দ্বারা সমান্তরাল সরলরেখা বিসি এর খণ্ডিত অংশ কি ডি, এই খণ্ডিত অংশ কি হবে? দ্বিতীয় বাহুর অর্ধেক। দ্বিতীয় বাহু কি? বিসি, বিসি এর অর্ধেক, তার মানে DE is equal to half of BC। এই দুটো জিনিসই আমার প্রমাণ করতে হবে। প্রথমে আসছে প্রদত্ত। প্রদত্ত বা দেওয়া আছে, কি দেওয়া আছে? ত্রিভুজ এবিসি এর, সরি এখানে ধরি থেকে শুরু করলে ভালো হয়, যে ধরি ত্রিভুজ এবিসি এর এবি বাহুর মধ্যবিন্দু ডি এবং ডি বিন্দু দিয়ে অঙ্কিত বিসি এর সমান্তরাল সরলরেখা, বিসি এর সমান্তরাল সরলরেখা ডি সমান্তরাল সরলরেখা ডিই টানা হলো। এই ডিই আবার এসি কে কি বিন্দুতে ছেদ করছে? ই বিন্দুতে, এবং যা এসি কে ই বিন্দুতে ছেদ করেছে।
এইটুকু হলো আমার প্রদত্ত। এবার প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে। প্রামাণ্য বিষয় কি? এই যে তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে, তার মানে AE is equal to EC হবে। এক নম্বর AE is equal to EC। Second part আবার কি বলছে, এবং ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখা DE কার অর্ধেক হবে? দ্বিতীয় বাহুর অর্ধেক। তার মানে DE is equal to দ্বিতীয় বাহু হলো BC, BC এর অর্ধেক। এইটুকু হলো আমার প্রমাণ পাঠ। নেক্সট আছে আমার অঙ্কন। একদম তোমাদের 20 নম্বর উপপাদ্যে যেমন অঙ্কন করিয়েছিলাম ঠিক সেমই অঙ্কন আছে। এটা কি অঙ্কন হবে, যে ইডি কে এফ বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো, এতটাই বর্ধিত করা হলো বা এমন ভাবেই বর্ধিত করা হলো যেন ইডি যা হবে ডিএফ তাই হবে। এখানে একটা শর্ত করছে, আমরা নিজেরা অঙ্কন করছি যেটা, যে ডিই এর পরিমাপ এবং ডিএফ এই দুটো একই হবে। এরপর কি করব, এফ এর সঙ্গে এই বি বিন্দুটাকে যুক্ত করব। এইটুকু আমি অঙ্কন এখানে লিখে নিই যে ইডি বাহুকে এফ বিন্দু পর্যন্ত এমন ভাবে বর্ধিত করা হলো যেন কি হবে, ডিই এবং ডিএফ একই হয়, যেন DE is equal to DF হয়। এই পর্যন্ত একটু বুঝে নাও একদম সুন্দর করে। স্টেটমেন্ট অনুযায়ী আমি ছবিটা এঁকেছি এবং সেই অনুযায়ী আমি প্রদত্তটা লিখেছি, তারপর প্রামাণ্য বিষয় যেটা প্রমাণ করতে বলেছে এবং তারপর অঙ্কন। এবার আমি যাব প্রমাণে। প্রমাণে একদম 20 নম্বর উপপাদ্যের ফার্স্ট পার্টটা একই। এই একটা ত্রিভুজ অর্থাৎ এডিই এবং বিডিএফ, এই দুটো ত্রিভুজকে আমি প্রথমে সর্বসম দেখাবো। তাহলে ত্রিভুজ এডিই ও ত্রিভুজ বিডিএফ এর সর্বসম দেখাবো। তার আগে দেখো AD is equal to BD, অর্থাৎ ADE ত্রিভুজের AD যা, BDE ত্রিভুজের BD পরিমাপও তাই হবে। কেন তাই হবে? আমাদের প্রথমেই বলা আছে একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে, তার মানে ডিটা কি এবি বাহুর মধ্যবিন্দু, তাহলে AD is equal to BD হবে। সেটা কি প্রদত্ত লিখতে পারি অথবা স্বীকার লিখতে পারি, অথবা আমি লিখতে পারি যে ডি হলো এবি এর মধ্যবিন্দু, এটা লিখলে হবে। এরপর দেখো এই কোণটা এবং এই কোণটা, এ দুটো বিপ্রতীপ কোণ। উপরের ত্রিভুজটার ADE is equal to নিচের ত্রিভুজের ক্ষেত্রে BDF বিপ্রতীপ কোণ। কেন? EF একটা সরলরেখা, AB একটা সরলরেখা, ছেদ করেছে এরকম, ছেদ করলে তাহলে এই পাশের কোণটা যাবে, এ পাশের কোণটার পরিমাপও তাই হবে, এবং একে অপরের কি কোণ? বিপ্রতীপ কোণ। ঠিক তেমনি এই কোণটা এবং এই কোণটার পরিমাপ সমান হবে, এবং এই দুটি কোণকে আমরা কি কোণ বলবো? বিপ্রতীপ কোণ। আবার এই ত্রিভুজের ক্ষেত্রে DE যা, এই নিচের BDF ত্রিভুজের ক্ষেত্রে DF তাই, DE is equal to DF। কেন বলতে বলছে বলো তো? দেখো আমরা তো অঙ্কনই করেছিলাম অমনই, যে ডি বিন্দুকে বর্ধিত করা হলো এফ বিন্দু পর্যন্ত, যেন D is equal to DF হয়। তাহলে অঙ্কন অনুসারে আমরা বলতে পারি এই দুটো সমান, অঙ্কন অনুসারে। এখন এই তিনটে কন্ডিশন থেকে আমরা বলতে পারি এই দুটো ত্রিভুজ সর্বসম, অতএব ত্রিভুজ ADE সর্বসম ত্রিভুজ BDF। কিভাবে বলতে পারছি? সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে। এই পার্টটা কিন্তু 20 নম্বর উপপাদ্যের একদম হুবহু মিল আছে। তাহলে এই প্রমাণটা দেখে না, এরপর আমি সেকেন্ড পার্টটা উপরে করব, এর পরবর্তী পার্টটা উপরে করব। মুছে দিলাম। দেখো সর্বসম আমি বলে দিলাম তো ত্রিভুজ দুটোকে, তাহলে আমার ইচ্ছা মতন কন্ডিশন এখান থেকে নিতে পারি। দেখো এই বাহু যা এই বাহু তা, সেটা তো এমনি হয়ে আছে, এই বাহুর সঙ্গে এই বাহু সমান আছে, তাহলে আমরা বলতে পারি FB বাহু এবং এই বাহু সমান, অতএব FB is equal to এই। কেন? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু।
ত্রিভুজের অনুরূপ বাহু। আবার এই কোণটা এবং এই কোণটা সমান হবে এই ত্রিভুজ দুটির অ্যাঙ্গেল। উপরের ত্রিভুজের ক্ষেত্রে কি আছে? এটা এই লেখো, A is equal to F। এই ত্রিভুজের ক্ষেত্রে এ কোণ অর্থাৎ DAE এবং নিচের ত্রিভুজের ক্ষেত্রে বি কোণ অর্থাৎ DBF, এরা সমান সমান আবার একান্তর কোণ হয়ে আছে। কেন? EF একটা সরলরেখা, এই একটা সরলরেখা, একে ছেদ করছে একটা ছেদক বা ভেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হলে এই দুটো সরলরেখাকে আমরা কি বলবো? সমান্তরাল সরলরেখা। এবং এই দুটি কোণের কে কি বলবো? একান্তর কোণ। কিন্তু এরা একান্তর কোণ, সমান কিন্তু একান্তর। তাহলে যেই একান্তর হচ্ছে আমরা বলতে পারি FB মানে AE is parallel to FB, এইটা প্যারালাল হয়ে আছে কার সঙ্গে? FB এর সঙ্গে। That is EC is parallel to FB, এইটা FB এর সঙ্গে প্যারালাল, তার মানে EC-টাও FB এর সঙ্গে প্যারালাল, সেটা লিখতে পারি। অর্থাৎ বলো তোমরা, অর্থাৎ আবার দেখো আমাদের প্রদত্তে কি ছিল যে দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা, তার মানে BC আর DE কি এরা সমান্তরাল সরলরেখা। তাহলে আবার DE parallel to কি BC, এটা প্রদত্ত আছে, প্রদত্ত। যখন DE টা BC এর সঙ্গে প্যারালাল, যেহেতু একই সরলরেখা বলতে পারি আমরা EF parallel to কি BC, অর্থাৎ EF parallel to BC। এখন এই চতুর্ভুজ হচ্ছে একটা, নিচে দেখো BCEF, এই চতুর্ভুজের FB parallel to EC, আবার BC parallel to কি EF। তাহলে নিচের যে চতুর্ভুজটি উৎপন্ন হয়েছে ওকে আমরা সামান্তরিক বলতে পারি। অতএব BCEF চতুর্ভুজটি একটি সামান্তরিক। যেই আমরা সামান্তরিক পেয়ে গেলাম, তাহলে বিসির সঙ্গে কোনটা সমান? ইএফ সমান। এফ বির সঙ্গে কোনটা সমান? ইসি সমান। অতএব FB is equal to EC। যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, তাই এফ বিটা কার সঙ্গে সমান হবে? ইসির সঙ্গে। আবার এফ বি কার সঙ্গে সমান আছে বলতো? এফ বি এই সঙ্গে সমান আছে, এই এফ বিটা এই সঙ্গে সমান। আবার FB is equal to এই, তাহলে এফ বি ইসির সঙ্গে সমান, আবার এফ বি এই সঙ্গে সমান। তাহলে আমরা এই দুটো ইকুয়েশন থেকে বলতে পারি যে এই এবং ইসি সমান। অতএব AE is equal to EC। এটাই দেখো প্রমাণের ফার্স্ট পার্ট ছিল। অতএব আমাদের প্রথম অংশ প্রমাণিত হয়ে গেল। অতএব প্রমাণিত ওয়ান, একের দাগেরটা প্রমাণিত হয়ে গেল। দুইয়ের দাগেরটা আবার বিসি কার সঙ্গে সমান হবে? ইএফ এর সঙ্গে। আবার BC is equal to EF। এখন ইএফ মানে পুরো সরলরেখাটাকে দুটো অংশে ভাঙতে পারি, ডিই এবং ডিএফ। যেহেতু আমরা প্রমাণের দিকে যাব, ডিই এর দিকে নিয়ে যেতে হবে, তাই আমরা দুটো ভাগে ভাঙছি, ডিই প্লাস ডিএফ। এখন ডিই মানে ডিই, আবার ডিএফ মানে কি? ডিএফ মানেও ডিই। কেন? আমরা অঙ্কন করেছিলাম যে DE is equal to DF, অর্থাৎ ডিএফ এর পরিমাণটা ডিই এর সঙ্গে সমান। Since DE is equal to DF, তাই আমি ডিএফ এর জায়গায় ডিই লিখলাম। তাহলে পাচ্ছি কি? BC is equal to DE plus DE, 2DE, that is DE is equal to half of BC। এটা প্রমাণিত টু। তাহলে আমাদের দুটো প্রমাণই প্রমাণিত হয়ে গেল, AE is equal to EC এবং DE is equal to half of BC। Thank you, এখানেই শেষ করলাম।